তো আবারও চলে আসলাম ৩০,০০০ টাকা বাজেট রেঞ্জের একটি ইন্টেল pc build নিয়ে। আপনাদের অনেক অনেক রিকোয়েস্ট থাকে ৩০,০০০ টাকার ভিতরে একটি ইন্টেল বিল্ডের। তো সবসময় আসলে ইন্টেল বিল্ড ৩০,০০০ টাকায় ভালো দেওয়া সম্ভব হয় না। তো আর চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদের জন্য সবচেয়ে স্বল্প দামে এবং কম প্রাইসে একটি ভালো পারফর্মিং একটি pc build দেওয়ার জন্য। তো আজকের পিসি বিল্ডের প্রসেসর হিসাবে থাকছে ইন্টেলের i5 9 gen এবং এটির সাথে আমরা মাদারবোর্ড হিসেবে পেয়ার আপ করেছি হুনানজি ব্র্যান্ডের 311 একটি মাদারবোর্ড। এরপর আমরা এতে র্যাম হিসাবে যে কম্পোনেন্টটি ইউজ করেছি এটি হচ্ছে PNY Accelerate 8 GB 3200 বাজের একটি র্যাম। পাশাপাশি এতে কিন্তু আমরা NVMe SSD use করেছি। এই NVMe SSD হচ্ছে HP ব্র্যান্ডের EX900 plus, এটি হচ্ছে 256 জিবির একটি SSD। এরপর আমরা যে পাওয়ার সাপ্লাইটি ইউজ করেছি এটি হচ্ছে জিপি অরা 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। তো এই বিলটিকে পাওয়ার আপ করার জন্য কিন্তু 450 ওয়াট মোর দেন এনাফ। এরপর আমরা কেসিং হিসেবে যে কম্পোনেন্টটি ইউজ করেছি এটি হচ্ছে টেক পাওয়ারের TM101 এই কেসিংটি। তো এতে কিন্তু আপনারা 5টা ইনফিনিটি ARGB fan পেয়ে যাচ্ছেন, যেটি কিন্তু এই বাজেটে আসলে কখনোই দেওয়া সম্ভব না, শুধু দিচ্ছে শুধু টেক পাওয়ার। তো যেহেতু ভ্যালু ফর মানি, সেহেতু আপনাদেরকে রেকমেন্ড করার দায়িত্ব আমাদেরই। তো পুরো বিলটি কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে একটি অফার প্রাইসে এবং বান্ডেলে পেয়ে যাচ্ছেন। তো বান্ডেলের প্রাইসটি হচ্ছে মাত্র 32,000 টাকা। স্টক থাকা পর্যন্ত কিন্তু আপনারা এই বান্ডেলটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো বান্ডেলটি সংগ্রহ করতে অবশ্যই কিন্তু Neton Tech চলে আসতে হবে। Neton Tech Shop Address হচ্ছে level 5 Multiplan centre, level 5, shop number 573। তো বান্ডেল পিসিটি নিতে দ্রুত আমাদের শপে চলে আসুন এবং Neton Tech Facebook page follow দিয়ে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশেই থাকবেন।